কোপা আমেরিকার প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে জিতেছে argentina. শিরোপা ধরে রাখার অভিযান জয় দিয়ে শুরু করলেও আর্জেন্টিনার খেলা সমর্থকদের মন ভরাতে পারেনি। এমনকি এই ম্যাচে আর্জেন্টাইন খেলোয়াড়দের সাবলীলও মনে হয়নি। খেলা শেষে বিশ্ব চ্যাম্পিয়ন দলটির কোচ এবং খেলোয়াড়েরা অবশ্য দায় চাপিয়েছেন আটলান্টা স্টেডিয়ামের গ্রাউন্ডে ব্যবহৃত আর্টিফিশিয়াল ঘাসের ওপর। বলেছেন, মাঠের খারাপ অবস্থার কারণে নিজেদের স্বাভাবিক খেলাটা তারা খেলতে পারেননি। কোচ লিওনেল স্ক্যালোনি বলেছেন, এমন মাঠে খেলা টুর্নামেন্টের জন্য ভালো ব্যাপার নয়। একই ধরনের কথা বলেছেন গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ ও ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। ম্যাচের পর মাঠ নিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানাতে গিয়ে স্ক্যালোনি বলেছেন, দুই হাজার বাইশ বিশ্বকাপে আর্জেন্টিনার প্রথম ম্যাচে সৌদি আরবের বিপক্ষে হওয়া ঘটনার কথা মনে করিয়ে দিয়েছে। পার্থক্য হচ্ছে তখন আমরা ভালো একটি মাঠে খেলেছিলাম, ভাগ্য ভালো যে আমরা আজকে জিতেছি, নয়তো এটা সস্তা অজুহাত বলে মনে হতো। এই মাঠ খেলার উপযোগী নয় জানিয়ে স্ক্যালোনি আরও বলেছেন, আমরা সাত মাস আগে থেকে এখানে খেলার কথা জানতাম, কিন্তু তারা দুই দিন আগে টার্ফ বদলে দিয়েছে। এটা আয়োজকদের জন্য মোটেও ভালো ব্যাপার নয়। এটা কিন্তু অজুহাত নয়। স্টেডিয়ামটি খুব সুন্দর, কৃত্রিম ঘাসের কারণে এটা আরও দুর্দান্ত হওয়ার কথা, কিন্তু আজকের ম্যাচটি খেলোয়াড়দের জন্য মানানসই ছিল না। গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজও বলেছেন একই কথা। কানাডার মতো দল যাদের ভালো ফরওয়ার্ড আছে তাদের বিপক্ষে এই ধরনের মাঠে খেলাটা অনেক জটিল হয়ে যায়। মাঠের এই দিকটির আরও উন্নতি করা দরকার, নয়তো কোপা আমেরিকা সবসময় ইউরোর চেয়ে নিচের স্তরেই থেকে যাবে। আমরা আরও বেশি গোল করতে পারতাম, কিন্তু মাঠের অবস্থা খারাপ ছিল।